ব্রকলি দিয়ে যে এত সুন্দর একটা সবজি রান্না করা যায়, সেটা কিন্তু যারা ব্রকলি খায় না তারা কিন্তু জানে না। তো ব্রকলি কিন্তু আমাদের দেশে অনেকেই আছে যারা ব্রকলি পছন্দ করে না, বাট সব ব্রকলি দিয়ে কিন্তু শুধু ভাজি না, অনেক কিছুই করা যায়। তো আজকে আমি দেখাবো যে এই ব্রকলিতে এত পরিমাণে ফলিক অ্যাসিড থাকার পরও মানুষ কেন খেতে চায় না, আর সবজিটা তো কিন্তু অনেক মজা। তো মাছ দিয়ে আজকে ব্রকলি সবজি রান্না করব। চলো আপুরা ভাইয়ারা যারা যারা আমার ভিডিওটি শুরু করেছো, অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে শুরু করবা এবং আমার রেসিপির শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। তো আমি এক এক করে মাছগুলো ভেজে উল্টিয়ে রেখে দিলাম সব কিছু, এবং হচ্ছে এখন আমি একটা যে তরকারির বেস সেটা তৈরি করে নিব পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজটা আমি এখানে ভেজে নিচ্ছি। আর আজকের ব্রকলি কারিতে তোমাদের জন্য একটা টুইস্ট আছে, যেটা দিলে কিন্তু তোমরা খাবারে অনেক বেশি স্বাদ বেড়ে যাবে অটোমেটিক্যালি। তো সেটা কি, তার জন্য অবশ্যই পুরো রেসিপিটি দেখতে হবে। তো আমি এখানে ফিশ কারি করব, যেহেতু এটা ইউরোপের ফিশ এবং এই ফিশটা কিন্তু আমাদের দেশের অনেকটা তেলাপিয়া মাছের মতো লাগে, বাট তেলাপিয়া না, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি। তো অনেক মজা এই মাছটা, এটা একটু ভেজেই নিতে হয়, না হলে আবার আমার কাছে ভালো লাগে না। তো আমি এখানে সল্ট দিলাম পেঁয়াজের মধ্যে, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরেই এখন সল্ট দিয়ে আমি সুন্দর করে একটা কারি বেস তৈরি করে নিব, যাতে মোটামুটি আমি এখানে ব্রকলিটা এবং ফিশটা সুন্দর করে রান্না করতে পারি। তো আমি মিনিমাম স্পাইস দেওয়ার চেষ্টা করব এবং দিব হচ্ছে একটা স্পেশাল জিনিস, যে জিনিসটা দিলে কিন্তু তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো চলো দেখি সেই স্পেশাল জিনিসটা কি। স্পেশাল জিনিস বলতে আসলে এইটা অত বেশি স্পেশাল কিছু না, মশলার সাথেই থাকে। অনেক সময় আমরা কিনি এবং অনেক সময় আমরা কিনিও না। তো এখন হচ্ছে সেই স্পেশাল জিনিস, এই যে এইটা হচ্ছে ফিশ স্টক। তো অল্প একটু পরিমাণে আমি ফিশ স্টক দিয়ে দিব। তো আমার এই ফিশ স্টক সামান্য পরিমাণে দেওয়ার কারণে আমার তরকারি কিন্তু অনেক বেশি স্বাদ হয়ে যাবে। তো আমি এটা হালালটা কিনেছি, বাংলাদেশে তোমরা যে কোনো জায়গায় যে কোনো দোকানে পেয়ে যাবা চিকেন স্টক, ফিশ স্টক, তোমরা বললেই পাবা। তো অল্প একটু দিলেই হয় আসলে। অনেক সময় বাচ্চারা কিন্তু ফিশ কারি খেতে চায় না, যার কারণে ফিশ কারিটা তৈরি করার সময় আমি একটু স্টক দিয়ে দিই, মানে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো এই পর্যায়ে যদি তোমরা দাও সেটাও হবে, আবার হচ্ছে তোমরা ঝোলের পরে দেয়া যাবে না, আগেই দিতে হবে আর কি। মানে সবজি দেওয়ার আগে দিলে সবজির মধ্যে আসলে এটার ফ্লেভারটা সুন্দর মতো যাবে।
তো আমি এখন এক এক করে মশলা দিয়ে সুন্দর মতো আর কি আমার যা যা দরকার, আমি হলুদ দিয়েছিলাম, আর হচ্ছে ধনিয়া, মরিচ দেইনি, আর হচ্ছে জিরা গুঁড়া দিয়েছিলাম। বাস এইটুকু দিয়ে আমি অল্প অল্প করে পানি মিক্স করে তারপর হচ্ছে একটা বেস তৈরি করে নিয়েছি। ইউরোপের যে পেঁয়াজগুলো, এগুলোর মধ্যে আসলে যদি পানি না দেয়া হয় তাহলে কিন্তু সিদ্ধ হয় না, যে ক্রিমি ফ্লেভারটা আসে না। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু পানি দিয়ে সুন্দর মতো একেবারে মশলা দেওয়ার আগ পর্যন্ত, ভেজিটেবল যাওয়ার আগ পর্যন্ত এটাকে সিদ্ধ করে একটা ক্রিমি বেস তৈরি করে নেওয়ার জন্য। কারণ পরে যে ভেজিটেবল দিলে তখন আর এই পেঁয়াজগুলো দাঁড়ায় থাকে একেবারে, আর এগুলোর কিছুই হইতে চায় না। তো এক তো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পেঁয়াজে পানি থাকে, আর হচ্ছে সহজে এই জিনিসগুলো সিদ্ধ হতে চায় না, একেবারে কেমন জানি। তো দেশে তো আসলে মশলা বা বেস তৈরি করতে এত বেশি সময় লাগে না, বাট এখানে একটু সময় লাগে। তো আমি তেল ছড়া পর্যন্ত আর কি আমি কষায় নিতেছিলাম যতটুকু সময় আমার লাগে। এখন আমি এখানে বড় বড় মোটামুটি ব্রকলি দিয়ে দিব। মোটামুটি মিডিয়াম সাইজের ব্রকলি দিয়েছি, কারণ ভেঙে যায় ব্রকলিগুলো আসলে। আর ব্রকলির সাথে ম্যাচ করে তোমরা আলু দিতে পারো, বাট আমি ম্যাচ করে দিইনি, আমি চিকন চিকন আলুগুলোই ব্যবহার করেছিলাম। কারণ হচ্ছে আমার মনে আছে তো আমার বাচ্চারা এটা পছন্দ করে, এই জন্য এই আলুটাই আমি দিয়ে দিয়েছিলাম। এটা আমি কেটে ফ্রিজে রেখে দিই, ডিপ করে রেখে দিই, অনেক সময় ফ্রেঞ্চ ফ্রাই ব্যবহার করি। তো এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুটা আসলে মানে বেশি করা লাগে না, নাড়াচাড়া করলে ভেঙে যায়, ঠিক আছে। তো আমি এই জন্য ব্রকলিটা আগে কষায় নিলাম, এখন আলু দিলাম, আলু দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে মাছ দিয়ে দিব এটার উপরে। এখনও কিন্তু আমি কোনো পানি দিইনি, ঠিক আছে। এটা ব্রকলি কিন্তু অনেক বেশি পানির মধ্যে মানে ঝোল জাতীয় তরকারি করলে ভালো লাগে না, অনেক বেশি ঝোল থাকলে সুন্দর লাগে না, মজা লাগে না, কেমন জানি লাগে। তো এটা একটু মাখো মাখো টাইপের ঝোল হবে। আর আমি এখানে আস্তে আস্তে টমেটো দিয়ে দিচ্ছি যাতে তরকারি খাওয়ার সময় মুখে লাগে। এই অবস্থায় আমি সুন্দর করে সাজিয়ে একেবারে অল্প একটু পানি, সামান্য একটু পানি দিয়ে ঢেকে রেখে দিব আর কি। সামান্য একটু পানি দিয়ে ঢেকে রেখে দিব যাতে নিচে লেগে না যায়। ওই যে মাছের যে তেলের যে পানিটা ছিল সেই তেল সহ পানিটাই আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমি এই আরেকটু পানি অ্যাড করে এখন ঢেকে রেখে দিব, তাহলে এটা নিচে লেগে যাবে না। আর যে সবজি নিজস্ব পানিটা বের হবে তা দিয়ে আমার যতটুকু হয় হবে আর কি, অতটুকুতেই হবে, মানে মাখা মাখা থাকবে আর কি, একেবারে ঝোল জাতীয় তরকারি আমি করব না।
ব্রকলি বেশি ঝোলের তরকারি মজা লাগে না, ব্রকলি স্বাদটা লাগে না। তো এখন আমি এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিব, যদিও ভেঙে যাওয়ারই আমি টমেটোগুলো একটু গালিয়ে দিচ্ছিলাম আর কয়েকটা টমেটোর চামড়া উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ টমেটোর চামড়া তো আর ই হয় না, পেটে গেলেও এগুলো ডাইজেস্ট হয় না, ফেলে দেওয়াটাই বেটার। তো এখানে কিছু কিছু ফেলে দিছি, কিছু কিছু গালিয়ে এটার মধ্যে রেখে দিচ্ছি যাতে টমেটোর যে একটা মিষ্টি ফ্লেভার সেটাও যাতে যায়, একটু টক ফ্লেভারটা যায়। আর একটু মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। তো এই তেলের ভিতরে এই পানির মধ্যেই যা হয় হবে। তো সামান্য আর কি ঝোল থাকবে, মাখা মাখা টাইপের থাকবে। তো এইভাবে তরকারিটা রান্না করলে এত বেশি মজা হয়। যারা ঝাল খাও তারা ঝাল দিবা, মরিচ দিবা, কিন্তু আমি ঝাল খাই না, তবে ঝাল ছাড়াও অনেক বেশি মজা হয়, এক একজনের মুখের স্বাদ। আমি আরেকটু ঢেকে রেখে দিব, আরেকটু অল্প একটু সময় দিব যাতে আমার এই সবজিগুলো একদমই হয়ে যায়। তো আমার খাবার রেডি। আপুরা কেমন লাগলো তোমাদের আজকের ব্রকলির তরকারিটা অবশ্যই জানাবা। ব্রকলির মাখা মাখা একটা ঝোল জাতীয় তরকারি অনেক বেশি টেস্টি হয়েছিল, অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবা। আর এখানে কিছু আলু আমার ভেঙে ভেঙে গেছে, নো প্রবলেম, কারণ ওই চিকন আলুটা একটু ভেঙেই যায়। তো আজকের মতো এখানেই। Thanks for watching, tata, bye.